আজ খুব সহজভাবে আলু ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল রান্না করে দেখাবো তোমাদের। চলো শুরু করা যাক রেসিপিটা। তো এখানে দেখো আমি একটা ছোট্ট সাইজের একটা ফুলকপি কেটে নিয়েছি টুকরো টুকরো করে, সাইজটা বুঝতেই পারছো। আর এখানে একদম দুটো ছোট ছোট সাইজের আলু লম্বা লম্বা করে পিস করে কেটে নিয়েছি। আর এখানে দেখো আমি একটা ছোট সাইজের টমেটো ওরকম পিস করে নিয়েছি। তো তাহলে চলো সব কিছু মোটামুটি গুছিয়ে নিয়েছি, আরও কিছু কিছু লাগবে সেগুলো চলো রান্নার মধ্যেই তোমাদেরকে দেখিয়ে দেবো। এখানে দেখো আমি 5 পিস কাতলা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি 1 টিস্পুন হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। এবারে মাছের সাথে নুন আর হলুদের গুঁড়োটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মাছটাকে খুব ভালো করে নুন আর হলুদের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। দেখো নুন আর হলুদ দিয়ে দেখো মাছটা খুব ভালো করে আমার মাখানো হয়ে গেছে। এইবারে আমি কড়ার মধ্যে সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে তারপর গ্যাসটা একটুখানি কমিয়ে দিয়ে তারপরে আমি মাছগুলো একটা একটা করে ছেড়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে দিলাম মিনিট দুয়েকের জন্য। 2 মিনিট পরে ঢাকাটা খুলে দেখো একটা সাইড কিন্তু বেশ একটা হালকা লালচে করে ভাজা হয়ে গেছে। তারপরে পিঠটা আমি উল্টে দিলাম। পিঠটা উল্টে দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো ওই মিনিট খানেকের জন্য, কারণ মাছের প্রথম পিঠটাই ভাজতে বেশি সময় লাগে, দ্বিতীয় পিঠটা ভাজতে আর বেশি সময় লাগে না। তো মিনিট খানেকের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো দেখো আমি ঢাকা তুলেছি, মাছ আমার ভাজা পুরো কমপ্লিট। তারপরে আমি মাছটা তুলে রেখে দিলাম। এবারে মাছ ভাজার যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি ফুলকপিটা দিয়ে দিয়েছি। তো ফুলকপিটা দিয়ে আমি দেখো কড়ার একটা সাইডে কিন্তু আমি ফুলকপিটাকে ভাজছি, কারণ ফুলকপি প্রচণ্ড পরিমাণে তেল টানে। এবার পুরো কড়ার মধ্যেই যদি ফুলকপিটা দিয়ে ভাজি তাহলে পুরো তেলটাই টেনে নেবে। আর ফুলকপিটা ভাজতে ভাজতে আমি সামান্য একটুখানি নুন দিয়ে দিলাম, তাহলে ফুলকপির মধ্যে নুনটা ঢুকে যাবে ভাজতে ভাজতে। তো দেখো ফুলকপিটা ভাজতে ভাজতে কিন্তু বেশ সুন্দর লালচে একটা ভাজা হয়ে গেছে। আমি ফুলকপিগুলো তুলে রেখে দিলাম আলাদা করে। এইবারে বাকি যে তেলটা ছিল ওই তেলটুকুর মধ্যেই আমি গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটা ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। তারপরে ওর মধ্যে আমি আলু যেটা কেটে রেখে দিয়েছিলাম সেই আলুটা দিয়ে দিলাম। তো আলুটাকে একটুখানি আমি হালকা করে একটু ভেজে নেবো, একটুখানি নাড়াচাড়া করে নিলাম ওই ফোড়নের মধ্যে দিয়ে আলুটাকে। আলুটা একটু হালকা দেখো ভাজা হয়ে এসেছে। এইবারে এর মধ্যে আমি টমেটো যেটা কেটে রেখে দিয়েছিলাম ওই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি আর কি। নিয়ে এর মধ্যে আমি সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, কারণ আলুতে তো আমি আগে নুন দিইনি, তো নুনটা এখন দিলে আলুর মধ্যে নুনটা ঢুকে যাবে আর সঙ্গে টমেটোর মধ্যে নুন ঢুকে গিয়ে টমেটোটাও খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে দিলাম মিনিট খানেকের জন্য। তো ঢাকাটা তুলে দেখো গ্যাসটা কিন্তু একদম সিম করে আমি ঢাকা দিয়েছিলাম। এবার ঢাকাটা তোলার পরে দেখো টমেটোটা যেই একটুখানি টিপছি আর টমেটোটা কিন্তু একদম সুন্দরভাবে নরম হয়ে গেছে। টমেটো থেকে ছালটা আমি বাদ দিয়ে দিলাম।
খুব ভালো করে এবার ওই খুন্তি দিয়ে টমেটোটাকে আমি একটু ম্যাশ ম্যাশ করে দিচ্ছি। টমেটোটা তো যেহেতু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে, তাহলে খুব ভালোভাবে মিশে যাবে। তারপরে এর মধ্যে আমি হাফ টি স্পুন মতন আদা থেতো করে রেখে দিয়েছিলাম, সেই থেতো করা আদাটা দিয়ে দিলাম। দিয়ে এবারে ওই টমেটো আর আলুর সাথে আদাটাকে একটুখানি নাড়াচাড়া করে কষিয়ে নেবো, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত। তো দেখো কষাতে কষাতে আমার আদার কাঁচা গন্ধ চলে গেছে। এইবারে এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলার মধ্যে দিচ্ছি 1 টিস্পুন হলুদের গুঁড়ো, 1 টিস্পুন ধনের গুঁড়ো, 1 টিস্পুন জিরের গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর খুব সামান্য একটুখানি নর্মাল শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। তোমরা যতটা স্পাইসি পছন্দ করবে সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা বাড়িয়ে বা কমিয়ে নেবে। তারপরে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবো। যেহেতু তেলটা খুব কম আছে সেই জন্য আমি সামান্য একটুখানি জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেবো। তো দেখো মশলাটা কষিয়ে নিচ্ছি, আর মশলা থেকে কিন্তু বেশ সুন্দর একটা তেল ছেড়ে এসেছে। মশলার সাথে আলুটাকে আমি একটুখানি কিন্তু সময় নিয়ে একটু কষিয়ে নেবো। আর যেহেতু তেল নেই সেই জন্য আমি বারবার একটু জল দিয়ে দিয়ে কষাবো। আমি আগেও একবার জল দিয়ে কষালাম দেখলে, আরও একবার আমি জল দিয়ে মশলাটাকে আমি আবার আরেকটু কষিয়ে নিচ্ছি। তারপর এই কষানোটা হয়ে গেলে মশলা থেকে একদম সুন্দরভাবে একটা তেল ছেড়ে আসলে আর কালারটাও একটা সুন্দর চলে আসলে তারপরে গ্রেভির জন্য পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো দেখো মশলাটা কিন্তু আমার একদম কষানো কমপ্লিট, সুন্দর কিন্তু দেখো সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এইবারে আমি গ্রেভির জন্য পরিমাণ মতন জলটা দিয়ে দিলাম। দিয়ে এবারে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এটা একটু পাতলা ঝোল হবে তো একটুখানি জলটা সেই মতনই দিতে হবে। তবে আমি খুব বেশি ঝোল রাখবো না, তোমরা যতটা ঝোল রাখবে মনে করবে সেই অনুযায়ী তোমরা জলটা দেবে। প্লাস আলুটাও সেদ্ধ হবে, আলুটা ধরো নাও 40% মতন সেদ্ধ হয়েছে কষাতে কষাতে, বাকি 60% মতন সেদ্ধটা জলের মধ্যেই হবে। তারপরে আমি গ্রেভির মধ্যে পরিমাণ মতন নুন দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা মধ্যিখান থেকে ভেঙে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার জন্য ঝাল হবে না, কিন্তু একটা সুন্দর একটা গন্ধ হবে ঝোলের মধ্যে। তারপরে এর মধ্যে আমি দেখো ঝোলটা ফুটে উঠেছে, ওর মধ্যে আমি ওই ফুলকপি যেটা ভেজে রেখে দিয়েছিলাম আর ভাজা মাছ দু সবটা একসাথেই দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে ঝোলের মধ্যে একটুখানি আস্তে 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 করে ডুবিয়ে ডুবিয়ে দেবো। খুন্তি দিয়ে আস্তে আস্তে করে করতে হবে কাজটা, যাতে মাছটা ভেঙে না যায়। যদিও কাতলা মাছ ভেঙে যাওয়ার ভয়টা কমই। তারপরে ভালো করে মিশিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম মিনিট তিনেকের জন্য গ্যাসটা মিডিয়াম করে। তো আমার আলু ফুলকপি সবই কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ঝোল আমি আর কমাবো না, কারণ ঠান্ডা হলে ঝোল আর একটু কমে যাবে। তারপরে আমি নামানোর আগে এর মধ্যে একটুখানি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। দিয়ে গ্যাসটা আমি অফ করে দেবো। দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ব্যাস, তাহলেই রেডি কিন্তু আমার আলু ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল। এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। আর যখন রান্নাটা করছিলাম অসাধারণ একটা গন্ধ বেরোচ্ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।